সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। টিএমএসএস এর সাজেশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সাজেশন বই বেসিক্স মাইক্রো ফাইন্যান্স বিষয়ক প্রশিক্ষণ হ্যান্ডনোট। তো আমরা চলুন সরাসরি চলে যাই সূচিপত্রে। সূচিপত্র দেখেন, সূচিপত্র পনেরোটি। আমি একটু স্ক্রিন স্ক্রিন বড় করে দিচ্ছি আপনাদের জন্য। মাইক্রোক্রেডিট ও মাইক্রো ফাইন্যান্স দরিদ্র বিমোচনে ক্ষুদ্র ঋণের গুরুত্ব, ঋণ কর্মসূচি জরিপ, সদস্য নির্বাচন ও দল ব্যবস্থাপনা, উদ্যোগ উদ্যোক্তা ক্ষুদ্র মাঝারি উদ্যোগে সম্পর্কে ধারণা, সঠিক ঋণী নির্বাচন, দলভিত্তিক একক ঋণের সিলিং নির্ধারণ কৌশল, সঞ্চয় ব্যবস্থাপনা, বকেয়া ব্যবস্থাপনা, সদস্য ভর্তির আবেদন প্রক্রিয়া, পাসবই ব্যবস্থাপনা, কালেকশন শিট ব্যবস্থাপনা, ঋণের প্রোফাইল ব্যবস্থাপনা, ঋণ বিতরণ ব্যবস্থাপনা, ঋণ আদায় ব্যবস্থাপনা, পোর্টফোলিও অ্যানালাইসিস, অনুপাত বিশ্লেষণ, আদায় কর্মীর দায়িত্ব গুরুত্ব। সবাই স্ক্রিনশট দিয়ে রাখেন। এই বিষয়গুলো আমরা সামনে সম্পূর্ণ ডিটেলস আকারে আলোচনা করতেছি। দেখেন, এই যারা এই সম্পূর্ণ তো পড়া সম্ভব না এখন সময়ের স্বল্পতার কারণে, আপনারা স্ক্রিনশট দিয়ে আপনারা পড়ে নেবেন। আমি বড় করে দিচ্ছি স্ক্রিন, আপনারা পড়ে নেবেন। এই সম্পূর্ণ বইয়ের ডিটেলস আমরা দিয়ে দিব, আপনারা স্ক্রিনশট স্ক্রিনশট দিয়ে নেন। আমরা সম্পূর্ণ বইয়ের ডিটেলস দিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে সম্পূর্ণ বই আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। হ্যাঁ, যতটুকু আপনার প্রয়োজন আশা করি। এবং এই বইয়ের সম্পূর্ণ স্ক্রিনশট দেওয়ার পর আপনাদের আরও কিছু তথ্য আপনাদের সামনে বলবো। যেমন আপনারা এই বইটা সম্পূর্ণ পড়বেন, এটা টিএমএসএস কর্তৃক প্রস্তুতকৃত। আপনারা যারা ম্যানেজার, শাখা ব্যবস্থাপক এবং ফিল্ড অফিসার পদে আবেদন করবেন, তাদের জন্য এই বইটি খুবই গুরুত্বপূর্ণ। তারা পরীক্ষা দেওয়া দিতে যাওয়ার পূর্বে অবশ্যই অবশ্যই একবার হলেও বইটি চোখ বুলিয়ে যাবেন। আমি যতটুকু আপনাদেরকে পারতেছি দেখানোর জন্য, যদি আপনারা না দেখে থাকেন আপনারা আবার বলবেন, আমরা চেষ্টা করব আরও সুন্দরভাবে আপনাদের সামনে হাজির করার জন্য। সম্পূর্ণ বইয়ের ডিটেলস আপনারা স্ক্রিনশট দিয়ে নেন। দল ব্যবস্থাপনা দেখেন, দল ব্যবস্থাপনা আপনারা শুধু স্ক্রিনশট দিবেন। আমার কথা হলো আপনারা উপকৃত হলেই আমার চ্যানেল উপকৃত হবে। যদি লাইক কমেন্ট শেয়ার করতে মনে চায়, যদি উপকৃত হয়ে থাকেন কোনোভাবে এই চ্যানেল থেকে, আশা করতে পারি এতটুকু যে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে উৎসাহিত করবেন। সম্পূর্ণ স্ক্রিনশট দিয়ে আপনারা সম্পূর্ণ বইটি আস্তে আস্তে পড়ে নেবেন।
বাসায় বসে পড়ে নেবেন, যেহেতু এখানে সময় কম, আমরা সম্পূর্ণ বইয়ের ডিটেলস পড়ার সুযোগ নেই, আপনারা পড়ে নেবেন আশা করি। উদ্যোগ, উদ্যোক্তা, ক্ষুদ্র মাঝারি উদ্যোগ সম্পর্কে ধারণা আপনাদের প্রশ্ন করতে পারে ভাইবা বোর্ডে, উদ্যোগ এবং উদ্যোক্তার ভিতরে পার্থক্য কি, আপনারা একটু ভালোভাবে পড়ে যাবেন। এরপর ক্ষুদ্র মাঝারি উদ্যোগ বলতে কি বুঝেন, টিএমএসএস এর ক্ষুদ্র উদ্যোগ ঋণ কার্যক্রম, ক্ষুদ্র উদ্যোগ ঋণ কার্যক্রম টিএমএসএস এর কি কার্যক্রমগুলো টিএমএসএস পরিচালনা করে সেগুলো একটু আপনারা দেখে যাবেন। এখানে দেওয়া আছে সুন্দরভাবে, আপনারা পড়ে গেলে আশা করি আপনারা উপকৃত হবেন, কোনোভাবেই অপকার অপকৃত হবেন না। এই চ্যানেলে সকল প্রকার শিক্ষামূলক ভিডিও আপলোড হবে এবং আপলোড হচ্ছে, এবং সবার আগে সকল প্রকার নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা যদি চেয়ে থাকেন বা আপনারা যদি একটি চাকরি চেয়ে থাকেন অন্তত পক্ষে, যে আপনারা কেন আবেদন করবেন এবং কোন পদে আপনার আবেদন করার প্রয়োজন, আশা করি সকল কিছু বিষয় আপনাদের সামনে আমি হাজির করার চেষ্টা করব এবং প্রতিনিয়ত সেই কাজই করে যাচ্ছি। আপনাদের অশেষ ভালোবাসায় দুই হাজার সাবস্ক্রাইবার আমার পূর্ণ হয়েছে আমাদের এই যে ছোট্ট একটি ইউটিউব চ্যানেলটিতে। আপনারা সাবস্ক্রাইব করে যদি আমাদের পাশে থাকেন আশা করি আরও ভালো কিছু আপনারা পাবেন। আপনাদের শুভাকাঙ্ক্ষী ছোট ভাই বা ছোট বোন যারা আছে তাদেরকে সাজেস্ট করতে পারেন, যারা চাকরি খুঁজতেছে এই চ্যানেলের সাথে অল টাইম যুক্ত থাকলে সবার আগে সকল প্রকার চাকরির বিজ্ঞপ্তি এবং সকল প্রকার সাজেশন আমরা দিয়ে থাকব। স্ক্রিনশট দিয়ে সকল সম্পূর্ণ বইটি আপনার স্ক্রিনশট দিয়ে রাখে রেখে দেন, আপনারা বাসায় বসে পড়বেন। আমরা চেষ্টা করতেছি যতটুকু পারতেছি আপনাদের সামনে হাজির করার জন্য ভালোভাবে। আপনারা একটু ভালোভাবে স্ক্রিনশট দিয়ে মাসিক মুনাফা ভিত্তিক ও এককালীন মুনাফা ভিত্তিক সঞ্চয় স্কিম কি কি আছে টিএমএসএস এর, আপনি যদি সাম্যক ধারণা চায় আপনি সে বিষয়ে বকেয়া ব্যবস্থাপনা বলতে কি, বকেয়া ও ঋণ খেলাপি কি বুঝেন, এর কার্যক্রম, বকেয়া ঋণ খেলাপি কারণ কি, হ্যাঁ এগুলো আপনাদেরকে প্রশ্ন করে থাকে ভাইবা বোর্ডে। আপনি যদি একটু ভালোভাবে দেখে যান অবশ্যই আপনারা ভালো উত্তর করতে পারবেন। বকেয়া ঋণ খেলাপি হ্যান্ডেলিং করা কীভাবে হ্যান্ডেল করতে হয় সেই বিষয়গুলো আপনারা একটু ভালোভাবে দেখে নেন। বকেয়া ঋণ আদায় কৌশল, বকেয়া ব্যবস্থাপনা সম্পর্কে। তো এই সম্পূর্ণ বইটি আপনাদের সামনে হাজির করেছি এবং বাকি যতটুকু আছে আপনারা যদি বাকি বইয়ের বাকি অংশ আপনারা চেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করবেন যে বাকি অংশ এই যে সূচিপত্রে আপনাদেরকে যে বিষয়গুলো যে অংশটুকু দেখানো হয়েছে সম্পূর্ণ বইটি যদি আপনারা চেয়ে আপনাদের প্রয়োজন হয়ে থাকে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। আপনারা চেষ্টা করবেন আমাকে উৎসাহিত করার জন্য লাইক কমেন্ট শেয়ার করে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।